সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার পাশে বরফের ভিডিওটা দেখে অলরেডি বুঝেই গেছো যে এইভাবে বরফ দিয়ে এডিট করে এখন সোশ্যাল মিডিয়ায় এখন ট্রেন্ডিং এ যাচ্ছে। তো তোমরা চাইলেও তোমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে তোমরা এরকম ভিডিও শুট করে এডিট করতে পারো, আর তোমরাও পোস্ট করে অনেক ভিউ কামাতে পারো। তো তোমরা কিভাবে তোমাদের হাতে থাকা ফোনটা দিয়ে ভিডিওটা এডিট করবা, তো ফুল আমি এই ভিডিওতে বলবো, তো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে তোমাদের ফোনের হোম স্ক্রিনে চলে যাওয়া, তো এখানে প্লে স্টোরে অ্যাপটা পেয়ে যাওয়া। তো এখানে হচ্ছে প্লে স্টোরে চলে যাওয়া, তারপর প্লে স্টোরে যে সার্চে চলে যাওয়া, তারপর সার্চে যে সার্চ করবা এডিটস, EIDTS, edits. তো এডিটসে মেরে দেবা। তো এখানে চলে আসবে এডিটস অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাপস। তো এই ইনস্টাগ্রাম অ্যাপসে চলে যাবা। তো এখানে তোমাদের যে কোনো একটা ইনস্টাগ্রাম আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে অ্যাকাউন্ট দিয়ে। তো প্রথমে যতগুলো পারমিশন চাইবে সবগুলো অ্যালাউ করে দিতে হবে। তো এখানে একটু নিচে দেখবে প্লাস অপশন, তো প্লাস অপশনে গিয়ে দেখবে গ্যালারি, তো গ্যালারিতে সিলেক্ট করবা। তো গ্যালারিতে গিয়ে যে কোনো তোমাদেরকে একটা ভিডিও সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। তো এই ভিডিওটা এদিকে টেনে তোমাদেরকে 10 সেকেন্ড রাখতে হবে, 10 সেকেন্ডের বেশি কিন্তু এখানে রাখা হবে না। তো এখানে 10 সেকেন্ড করে ভিডিওটাকে কেটে ডিলিট করে দিতে হবে। তো এখানে 10 সেকেন্ড ভিডিওটা আমরা সিলেক্ট করে নিয়েছি। তো এবার নিচে গিয়ে ইফেক্টে যেতে হবে। তো ইফেক্টে গিয়ে এখানে অনেক রকমের ইফেক্ট পাওয়া যায়। তো এখানে একটু ওপরে তুললে দেখতেই পাবা যে বরফের এডিট, তো এখানে ক্লিক করে দিবা। তারপর এখানে কিছু লোডিং নিবে। তো দেখতেই পাচ্ছ এখানে ভিডিও রেডি হয়ে গেছে। তো এখানে ভিডিওটা আমি প্লে করছি, দেখো দেখতেই পাচ্ছ আমাদের মাথার চুলও বরফ পড়েছে একদম সেই।
তো তোমরা চাইলেই এরকম ভিডিও এডিট করতে পারো আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারো আর ভিউ কামাতে পারো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।